আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, অবশ্যই বলতে পারো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ মুঞ্ছুর রহমান।
মোহাম্মদ, বাহ, চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
মুঞ্ছুর রহমান।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার হয়েছে
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার হয়েছেন আপনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
সরকার বাংলাদেশে হওয়ার তো আশঙ্কা bnp আছে, এখন বোঝা যায়
মানে হওয়ার আশঙ্কা?
bnp হওয়ার আশঙ্কা, যদি ভোট হয়।
হ্যাঁ হ্যাঁ, হওয়ার আশঙ্কা যদি ভোট হয়। আচ্ছা,
আর যদি আবার ভোট পিছিয়ে যায় তখন বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ
এখন জনগণের যে আকাঙ্ক্ষা তা বোঝা যায় যে bnp আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে কিন্তু আপনার নাম শোনার পরে আমি বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কিন্তু আপনার পরিচয় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, অনেক সুন্দর একটি কথা বলেছেন আপনি। আস্তে বাবা, একটু আস্তে, একটু আস্তে।
করো।
ইঙ্গা করো।